إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد عبدك ورسولك النبي الأمي بعداد أنفس الخلائق دائما أبدا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بارك، صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
আলহামদুলিল্লাহ, কালিমাতে শুকর আদায় করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকেই মহাব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য তার পবিত্র ঘরের মধ্যে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য জবান ছেড়ে কালিমাতে শুকর আদায় করে সকলেই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন খুশি হন বান্দা যখন নিয়ামতের শুকর আদায় করে, খুশি হইয়া আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামতের মধ্যে বরকত বাড়ায় দেন। সুবহানাল্লাহ। আজ আমরা সকলেই পেরেশান, চিন্তিত, দোয়া কবুল হয় না, নামাজ কবুল হয় না, নামাজ পড়ে মজা পাই না, দিনই কাজ করে মজা নাই। তার একটাই মূল কারণ হলো আমাদের ওই কাজগুলো ইখলাস আর খুলুসিয়াতের সহিত হয় না। যে কাজটা ইখলাস আর খুলুসিয়াতের সহিত হবে ওই কাজের মধ্যে মজা আর মজা, মজা আর মজা। এই জুমার নামাজটা আমরা যারা এক আল্লাহকে রাজি আর খুশি করার জন্য পড়তে যারা এসেছি, তাদের এই নামাজের মধ্যে শুধু মজা আর মজা লাগবে, মজা আর মজা। এই মজা সম্পর্কে নিজের উপলব্ধি একটা বিষয়বস্তু আছে। সব কাজে সব সময় কি মজা লাগে না? ক্ষুধার্ত অবস্থায় খাবার নাই, ক্ষুধা পেটে যা খাইতে খাওয়া হয় সেইগুলো খুব সুস্বাদু, তাই না? আর পেট ভরা পোলোয়া কোরমা সামনে আছে দিয়েছে, তবুও কি পেটের মধ্যে ঢোকে না। কারণ কি? পেট ভরা। আমাদের অন্তরটা এমন হয়েছে গুনাহ দ্বারা ভরপুর, যার দরুন ভালো কাজ করেও মজা পাচ্ছি না, ভালো কাজ করেও মজা পাচ্ছি না। যখন আমার অন্তরটা গুনাহ মুক্ত হয়ে যাবে, তখন আমি যেই ছোট্ট একটা নেকের কাজ করব, ওইটা আমার আপনার কাছে অনেক ভালো লাগবে, ঠিক কিনা? অনেক ভালো লাগবে।
ভালো লাগার মধ্যে এমন কিছু বিষয়বস্তু উপলব্ধি করা যায়, বোঝা যায়। এর আগের কয়েক সপ্তাহ আগে বলেছিলাম, নামাজ পড়ে যদি মজা লাগে, ভালো লাগে, নির্ঘাত নিঃসন্দেহে মনে করতে হবে নামাজটা কবুল হয়েছে। দান সাদকা করে যদি নিজের কাছে যদি ভালো লাগে, এমন ভালো লাগা লাগছে যে ইস, আমি পাঁচ টাকা দিয়ে তাকে উপকার করতে পেরেছি, একবেলা খানা খাওয়ায় তাকে উপকার করতে পেরেছি, এই যে মজা লাগা, এই মজাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন বিধায় দিলের মধ্যে মজা লাগে। এই জন্য যে কোনো কাজ করার পূর্বে আমার আপনার অন্তরটাকে গুনাহ যেইটা আছে এই গুনাহটাকে মুছে ফেলতে হবে। তাহলে আমার এই নরম দিলের মধ্যে যেইটাই রোপণ করা হবে সেইটাই কি হবে, আবাদ হবে। আমরা সকলে অবগত জানি, বিশেষ করে যারা মুরব্বী, এইটা রজব মাস চলছে, রজব মাস পড়ে গিয়েছে। রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই মাসে রসুল দোয়া করতেন, এত বেশি দোয়া করতেন, আল্লাহর কাছে বলতেন যে আল্লাহ, সামনে রমজান, তার আগে শাবান, তার আগে এখন পদার্পণ করছি রজব মাসে, ও রব্বে কারীম, এইটা জমিন আবাদ করার জন্য যারা চাষি, আমরা কৃষক, মাঠে ক্ষেত খামার উৎপাদন করি, তারা আমরা জানি যে শক্ত মাটিতে কোনো চাষ বিহীন কোনো কিছু লাগাইলে সেইটা হয় না, এটা সকলেই জানে। হয় ধান লাগাবেন, ফেটে চৌচির অবস্থা, এই চৌচিরের মধ্যে ধান কেমনে লাগাবেন, সম্ভব না। এই জন্য ওই জমিনকে আগে পানি দিয়ে ভিজিয়ে তাকে সুন্দর করে চাষ করে তার ঘাস আগাছা যা আছে পরিষ্কার করে নরম করে তারপরে ওই ধান চারা, ধানের চারা যদি ওখানে রোপণ করা হয় তাহলে ওই জমিন থেকে ধান আশা করা যায়, ঠিক কিনা? ঠিক তেমন রজব মাস যখন পেয়েছি, এইটা হলো নিজের মাথা থেকে পা পর্যন্ত এই জমিনটাকে চাষ করার সময়। জমিনটা চাষ করার সময় যত ময়লা আবর্জনা আছে এই শরীর নামক যে জমিন, এখান থেকে বের করে ফেলা।
দিলটারে নরম করা। রম রজবের পরে সাবান, সেই মাসে ধান রোপণ করা, চারাগুলো লাগানো। আমার দিলের মধ্যে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম আহকাম সুন্দর করে সেট করব। আর রমজান মাসে আমরা সেইগুলো কেটে কেটে ফসলগুলো ঘরে তুলব। রমজান মাস হলো ফসল তোলার মাস। এই জন্য মুআজ্জাজ মুহতারাম, গুনায় যদি ভরপুর থাকে দিলটা, ওই দিলের মধ্যে কসম খোদার বিন্দু পরিমাণ আল্লাহ তাআলার কোনো ভালো কথা তার কাজে আসবে না, যদি গুনায় ভরপুর থাকে। উদাহরণস্বরূপ, একটি বোতলের মধ্যে পানি সম্পূর্ণ ভরে রেখেছেন, ওই বোতলের মধ্যে আপনি আরেকটু পানি দিতে চান, সম্ভব? বোতল আগেই ফুল, ভরা বোতল, এর মধ্যে আপনি যত দামি জিনিসই ঢুকাইতে চান না কেন আর ঢুকবে না। ঠিক আপনার আমার কলবটা হলো, দিলটা হলো ওই রকম একটা বোতলের মতন, এইটা খালি করতে হবে। খালি করার পরে আপনি যা ঢুকাবেন তাই ঢুকবে। যদি আপনি ভালো জিনিস ঢুকান ভালো জিনিসই থাকবে, যদি আপনি খারাপ জিনিস ঢুকান তাহলে খারাপ জিনিসই থাকবে। এইটা যদি বুঝে না আসে, আরেকটা মেসাল আর উদাহরণ, ফোন তো সবাই কম বেশি চালান, তাই না? এই ফোনের মধ্যে একটা মেমোরি কার্ড আছে, যে মেমোরি কার্ডের মধ্যে গজলও রাখা যায়, আবার গানও রাখা যায়, ওয়াজও রাখা যায়, আবার কি অশ্লীল গান ভিডিও রাখা যায়। যদি আপনার দেহের মধ্যে ওই কলব নামক মেমোরি কার্ডের মধ্যে যদি আপনার আমার যদি গুনাহে ভরপুর থাকে, ওর মধ্যে যতই ভালো জিনিস ঢোকান জায়গা নাই, লোড নিবে না, নিবে নিবে না। এই জন্য জায়গাটা খালি করতে হবে। তারপরে আপনি ওই জায়গার মধ্যে যেটাই ঢোকাবেন সেইটা সুন্দরভাবে লোড হওয়ার পরে আপনি যখন ইচ্ছা যখন টিপ দেবেন তখন ওই ভালো জিনিসটাই বের হবে, তাই না? খারাপ জিনিস বের হবে না, কারণ খারাপ জিনিস নাই। আমার আপনার দিলের মধ্যে ঠিক তেমন এই কলবের মধ্যে দিলের মধ্যে হিংসা নামক একটা কি আছে, বস্তু আছে, গুনাহ আছে। অহংকার নামক একটা বস্তু আছে, গুনাহ আছে। রিয়া নামক একটা অহংকার আছে, গুনাহ আছে।
আরো তো জঘন্যতমতম গুনাহ তো আছেই। নামাজ না পড়া একটা গুনাহ, হজ না করা একটা গুনাহ, যাকাত না দেওয়া একটা গুনাহ, সত্যকে সত্য বলে মেনে না নেওয়াও একটা গুনাহ। এইরকম গুনাহ যদি আমার দিলের মধ্যে, কলবের মধ্যে যদি ভরপুর থাকে, আমাকে যতই ওয়াজ করা হোক, যতই কোরআন তাকে গুলাইয়ে যদি আমাকে খাওয়ানো হোক, আমার কোনো কাজে আসবে না। আসবে কাজে? আসবে না। কারণ আমার কলব নামক দেহর মধ্যে যে কলব নামক দিল আছে, অন্তর আছে, অন্তরটা তো নষ্ট হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলব একটা গোশতের টুকরা, সাদা বস্তু, দুধের চেয়েও সাদা, পরিষ্কার, চকচকা, ধবধবি, পরিষ্কার একটা বস্তু, সাদা বস্তু। যখন কোনো বান্দা গুনাহ করে তখন ওই কলবের উপরে একটা করে দাগ পড়ে, কালি দাগ পড়ে, দাগ। যেমন এই টাইলসের উপরে যদি কালো মার্কার দিয়ে যদি দাগানো হয়, এই সাদা টাইলসটাও কালো হয়ে যাবে। আমার আপনার ভিতরে অন্তরের মধ্যে যে কলব আছে, এইটা এরকম সাদা বস্তু, যখন কোনো বান্দা গুনাহ করে আর এই গুনাহ করার দরুনে তার কলবের মধ্যে এরকম দাগ পড়তে থাকে। মিথ্যা কথা বললে একটা দাগ, নামাজ না পড়লে একটা দাগ, হিংসা করলে একটা দাগ, অহংকার করলে একটা দাগ। যতবার হিংসা করবে, যতবার মিথ্যা বলবে, যতবার চগলখড়ি করবে, যতবার নামাজ ছেড়ে দিবে, যতবার গুনাহের কাজ করবে, ততবার একটা করে দাগ পড়বে। দাগ পড়তে পড়তে কলিজাটা সাদা কলিজা কালো কুৎসিত হয়ে যায়। ওই কালো কুৎসিতের মধ্যে আর কিছু ভালো লাগে না, ভালো জিনিস আর ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনতে ভালো লাগে না, দান সদকা করতে ভালো লাগে না। যখন কলবটা নষ্ট হয়ে যায় তখন কিছুই ভালো লাগে না। এই জন্য কলবটা পরিষ্কার করা দরকার। আর এই কলব পরিষ্কার করার জন্য আমার আপনার তাওবা আর ইস্তেগফার বেশি বেশি করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যে আল্লাহ যা করেছি করেছি, খাস দিলে তওবা করেছি, আর গুনাহ করব না, আপনি মাফ করে দেন, আমার কলবটা পরিষ্কার করে দেন। আল্লাহ যখন কলবটা পরিষ্কার করে দিবে তখন সব কিছু ভালো লাগবে। মুআজ্জাজ মুহতারাম, ভূমিকার মধ্যেই রয়ে গিয়েছি। আলোচ্য বিষয় সর্বশেষ নবীর ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া।
কলবের কলব পরিষ্কার করার জন্য লাগবে কি? দোয়া করা যেমন প্রয়োজন, এই দোয়ার সামঞ্জস্যকে কেন্দ্র করে মিল রেখে ভূমিকার মধ্যে কলব নিয়ে এসছি, অন্তরকে নিয়ে এসছি, যেটা আমাদের রজব মাস চলছে, সামনে শাবান, তারপরে রমজান। রমজান মাসে আমাদের বতর ঘরে তুলতে হবে কেটে কেটে। এই জন্য এখন থেকে গুনাহমুক্ত জীবন করার জন্য চেষ্টা করা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করুক, আমিন। আজকের আলোচনার মধ্যে আমার আপনার পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমার আপনার নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় কি দোয়া করেছেন, এই প্রসঙ্গেই বাকি যে দশ মিনিট সময় আছে তার মধ্যে বোঝানোর চেষ্টা করব, যদি আল্লাহ জাল্লা জালালহু আমাকে হায়াতে তৈয়বার মধ্যে রাখেন, তৌফিক যদি দেন। আর যদি হায়াত না থাকে, তৌফিক না থাকে, তাহলে আমার বলাও সম্ভব না, আপনাদের শোনাও সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? রব্বানা আবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দয়ার মালিক, রহমান রহিম, গফফার সাত্তার, তামাম দুনিয়ার মালিক আল্লাহ ডেকে বলতেছেন, বান্দা আমার, তোমার পিতা, তোমাদের পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিমুস সালাম তোমাদের আখিরি নবীর নবীজির জন্য কেমন করে দোয়া করেছিলেন, আমার কাছে দোয়া করেছিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করেছি। সেই বিষয়টা তোমাদেরকে জানানো দরকার, তোমাদেরকে জানাচ্ছি, তোমরা শোনো। তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিমুস সালাম আমার কাছে বলতেছিলেন, রব্বানা, হে আমার পরওয়ারদিগার, আবআত ফীহিম রাসূলাম মিনহুম, সেই দলের মধ্যে, তাদের মধ্যে হতে, সেই দল বলতে আগের জুম্মার মধ্যে আলোচনা হয়েছিল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ইব্রাহিম আলাইহিমুস সালাম দোয়া করেছিলেন, আমার বংশধরের মধ্যে হতে এমন একটা এমন একজন নেককার পরহেজগার মানুষ দেন যিনি শেষ নবী হবেন।
ঠিক ওই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন আবারও রিপিট করে বলতেছেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিমুস সালাম আমার কাছে দোয়া করতেছেন, হে আমার পরওয়ারদিগারে আলম, এ রব্বে কারীম, সেই দলের মধ্যে হইতে একজন রসুল প্রেরণ করুন, ওই রসুলকে প্রেরণ করুন যে রসুলের জন্য আমি দোয়া করেছি, যিনি তাদেরকে আপনার নির্দেশসমূহ পাঠ করে করে শোনাবে, তাকে পাঠান এবং তিনি বিজ্ঞান শিক্ষা দিবেন, তাদের পবিত্র তাদেরকে পবিত্র করবেন। নিশ্চয় আপনি মহাজ্ঞানী বিজ্ঞানময়। তামাম দুনিয়ার মধ্যে বিজ্ঞান যা আবিষ্কার করেছে, কোরআনের বাহিরে কোনো কিছু তারা নিজেরা আবিষ্কার করতে পারে নাই। কোরআন সবচেয়ে বড় বিজ্ঞান। চাঁদে গিয়েছে কোরআন থেকেই নিয়েছে, মঙ্গল গ্রহ আবিষ্কার করেছে বিজ্ঞানরা যা কিছু করেছে কোরআন রিসার্চ করে করেছে। কোরআনের বাহিরে যে বিজ্ঞান আছে সেই বিজ্ঞানটা আসলে তাদের পরিচিত বিজ্ঞান নয়। বিজ্ঞান হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি তাই হবে তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে আমার আরশে আজিমে এনেছিলাম। গেছেন না রাসূল? গেছেন না? এখানে চাঁদে যদি কিভাবে মানুষ গেল চিন্তা যদি হয় রকেটের মাধ্যমে, আর আল্লাহ জাল্লা জালালুহু জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে রসুলকে নিয়ে গেলেন কোথায়? আরশে আজিমে রফরাফ নামক বাহনে করে জান্নাত জাহান্নাম সব কিছু দেখাইলেন। পারেন কি পারেন না? কোরআনে আছে না? সব ঘটনাগুলো সুন্দর করে তুলে ধরেছেন। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিমুস সালাম বলতেছেন, রব্বানা ওয়াবাস ফিহিম, হে আমাদের রব, সেই দলের মধ্যে হইতে একজন রসুল প্রেরণ করুন যিনি আপনার কোরআনটা পাঠ করে করে শোনাবে মানুষদেরকে। রসুলের প্রথম কাজ ছিল দুনিয়ার মধ্যে এসে যখন কোন আয়াতে কারিমা নাজিল হইত, সেই আয়াতে কারিমাটা নাজিল হওয়ার সাথে সাথে নবী আলাইহিমুসাল্লাম রাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়ায় মানুষদেরকে শোনাইতেন, এই লোকজন শোনো শোনো, আল্লাহ আমাকে গত রাতে আমার কাছে কোরআন নাজিল করেছেন, তোমরা একটু শোনো। মানুষজন দাঁড়ায় যায় তো রসুল বলতেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রসুল পাঠ করতেন আর কাফেররা, ইহুদিরা, খ্রিস্টানরা, নাসারা চিন্তা করত মনে হয় মুহাম্মদ নিজে নিজে কবিতাগুলো বানাইতেছে। একদল মানুষ চিন্তা করে যে না না, এইটা মুহাম্মাদের বানানো রচিত কোনো কবিতা না, এই কবিতাটা স্বয়ং আল্লাহ জাল্লা জালালুহুর পাঠানো কালামে পাক। এইরকম আল্লাহ রাব্বুল আলামিন কিতাব পাঠ করার জন্য রসুলকে পাঠাইলেন, দোয়া করেছেন। ইব্রাহিম আলাইহিমুসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করেছেন। আর দোয়ার ফসল নবী আলাইহিমুসাল্লাম বলেন, আমা আমি যখন নবী আমি যখন নবী ছিলাম তখন ইব্রা তখন আদম আলাইহিমুসাল্লামকে মাটি দ্বারা আদম নবীকে বানায় যখন রেখেছিল তখনও আমি নবী। তোমাদেরকে জানাই, তিন ব্যক্তির ফসল আমি এক নম্বরে বলতেছেন ইব্রাহিম আলাইহিমুসাল্লামের প্রার্থনা, দোয়া। আমার জন্য যত দোয়া করেছেন ইব্রাহিম আলাইহিমুসাল্লাম আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। দুই নম্বর বলতেছেন ঈসা নবীর, ঈসা আলাইহিমুসাল্লামের সুসংবাদ। ঈসা নবী তার কওমকে, জাতিকে বলতেছিলেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরা বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। ঈসা নবী আলাইহিমুসাল্লাম তার জাতিকে বলেন, কওমকে বলেন, এই আমার কওমের লোক, তোমরা কি জানো আমার পরে কোন নবী আসবে? তাওরাতের মধ্যে যার নাম পেয়েছি আহমাদ, আহমাদ নামে একজন নবী আসবে, তার নাম আহমাদ হবে, মুহাম্মদ হবে, সে আখেরি জামানার নবী। তিন নম্বরে বলতেছেন রসুল, আমার মায়ের স্বপ্ন, আমার মায়ের স্বপ্নর কারণে, তিনজনের কারণে আল্লাহ জাল্লা জালালুহু দুনিয়াতে আমাকে প্রেরণ করেছেন। সাহাবা আজমাইন রসুলকে প্রশ্ন করলেন, আপনার আম্মা জান কিভাবে স্বপ্ন দেখলেন একটু ব্যাখ্যা করেন। নবী আলাইহিমুস সালাম বলেন, আমার আম্মা জান মা আমেনা স্বপ্ন দেখছেন একটি নূরের আলো সিরিয়ার দামেস্কের মধ্যে, সিরিয়াবাসীর, সিরিয়া যে একটা দেশ রাষ্ট্র, ওই রাষ্ট্রের মধ্যে একটি আলোকময় নূর সব ঘরে ঘরে চমকাইতেছে। এই স্বপ্নটা আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান দেখেছেন। এই স্বপ্নটা দেখার পূর্ব থেকে শেষ পর্যন্ত অথবা মৃত্যুর আগ পর্যন্ত আমিনাকে যে দেখতেন আর বলতেন, এই তোমরা মানুষ যারা একে অপরকে বলতো, তোমরা কি জানো, এই দেখো এই আমিনার গর্ভে পেটে একটা সন্তান হবে, সেই সন্তানটা আখেরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার নাম হবে আহমাদ। রসুলের নাম ঘোষণা এরকম পর্যায়ক্রমে শুরু থেকেই আসছে। এই জন্য আমি আপনি অনেক দামি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে, আপনাদের সকলকেই আমল করার জন্য তৌফিক দান করুক, আমিন।